আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
রাত্রি আনুমানিক একটা তিরিশ মিনিট নাগাদ ভাতাড় থানার মাহাচান্দা অঞ্চলের মিরেপাড়া গ্রামের বাসিন্দা শেখ শান্তি, যার বয়স একত্রিশ বছর, ঝিকরডাঙ্গা গ্রাম থেকে মোটর বাইক নিয়ে ফেরার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ধান জমিতে পড়ে যায়। মোটর বাইকের তলায় আটকা পড়ে জলা জমিতে। খবর পেয়ে ঘটনাস্থলে ভাতাড় থানার পুলিশ পৌঁছায় ও আহতকে নিয়ে ভাতাড় হাসপাতালে যায়। এরপর চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ভাতাড় থানা থেকে শনিবার সকালে ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় মৃতদেহটিকে। ভাতাড় থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট।
বলতে আমাদের যখন ফোন করে, হ্যাঁ, তা ফোন করলো যে এখানে শান্তি বলে একজন পড়ে আছে, তা তোমরা ভ্যান ট্যান দিয়ে এখানে এসো, এখানে পড়ে আছে ওই ঝিকরডাঙ্গার এলাকাবাসী।
কারা ফোন করেছিল? এলাকাবাসীরা। আচ্ছা,
তা ওখানে যেয়ে যখন দেখলাম, তা পুলিশ ওনারাও ছিলেন ওখানে, দেখুন আমাদের আগেই চলে গেছে। তা ওনারা তুলে রাস্তায় রেখে দিয়েছে, আর বাইকটা জমিতে পড়ে আছে। তা যেয়ে দেখলাম যে বাইক থেকে যেন পড়ে গিয়েছে, মুখ গুঁজে কাদায় ঢুকে গিয়েছে, বাইকটা আবার ওপর দিয়ে পড়ে গিয়েছে।
ওর ওপরই পড়ে।
হ্যাঁ, এইমাত্র দেখ এখন এসছে
দিয়ে এখন কোথায় এসছেন?
থানায় এসে বডিটা যাতে ব্যবস্থা হয়,
ভাতার থানা বডির কাছে, বডিটা নিতে। কালকে রাত্রেই ভাতার নিয়ে এসেছিলাম। হ্যাঁ,
কাল রাতে ভাতারে এনেছিলেন না ভাতার থানা এই হসপিটাল নিয়ে
না, হসপিটাল নিয়ে গেছিলাম, ওই থানার গাড়ি গাড়িতে হসপিটাল নিয়ে গেছি।
হসপিটালে
হসপিটাল ডাক্তার দেখেছে, তারা কাগজপাতি করে দিয়েছে,
তারা দেখার পর কি বলেছেন?
বলেছে মৃত।
মৃত বলে ঘোষণা করে।
হ্যাঁ হ্যাঁ, বড়বাবু ছিলেন, দিয়ে ওখান থেকে নিয়ে থানা নিয়ে এসে থানায় এখন বডিটা রেখে দিয়েছে।
তো বলে ঘোষণা করেছে।
আমরা এসছি এখন নিয়ে যাবো, এই সকালে
আজকে সকালে এসছেন পোস্টমর্টম।
হ্যাঁ, পোস্টমর্টমের জন্য যাতে ব্যবস্থা হয়।
এসছি, নিয়ে যাবো ওই পোস্টমর্টমে।
আপনি আপনি কে হন?
আমি ওনার কাকা হয়, শেখ মন্টু,
কি নাম আপনার? যে মারা গেছে তার নাম কি?
শেখ শান্তি,
বাড়ি কোথায়?
তার বয়স কত হবে মোটামুটি?
একত্রিশ,
বাড়ি কোথায়?
মিরেপাড়া, অর্জুনা চটি মিরেপাড়া।
অর্জুনের চটি মেরে পড়া।
আমরা খবর পাই, পুলিশের ভ্যান গিয়েছিলো, খবর দেওয়া হয়েছিল। আমাদের গ্রামেরই ছেলে শেখ শান্তি নাকি একটা ঝিকোডাঙ্গার শ্মশানের পাশ দিয়ে যে রাস্তাটা যাচ্ছে, ওখানে পাশে একটা ধান জমিতে গাড়ি নিয়ে পড়ে যায়, মোটর সাইকেল নিয়ে।
মোটরসাইকেল।
মুখটা কাদা জমিতে উবু হয়ে পড়ে এবং ওপরে গাড়িটা পড়ে যায়। তো আমরা ওখানে গিয়ে খবর পাই যে মারা গেছে। তারপর সেখান থেকে থানাতে বডি নিয়ে আসা হয়।
এটা কি দুর্ঘটনা?
অনুমান করছি, সেটা আমরা নিশ্চিত তো নয়।
যে মারা গেছে কি নাম, বাড়ি,
শেখ শান্তি, বাড়ি মীরাপাড়া, পেশায় রাজমিস্ত্রি কাজ করতেন।
কি করতেন উনি? উনি অত রাতে কোথায় যাচ্ছেন?
আমরা বাড়ি থেকে যেটা জানতে পারলাম সেটা নাকি কোনো একটা বন্ধু ফোন করেছিল, তার সঙ্গে দেখা করতে যাচ্ছিল।
আপনার গ্রামেই বাড়ি?
আমার গ্রামে বাড়ি।
কি নাম আপনার?
আমার নাম শেখ আইনুদ্দিন।
হুম।
আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ গাতাই, খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন। আগামী মার্চ মাস পর্যন্ত দু হাজার টাকার কেনাকাটার উপরে আমরা ফাইভ পার্সেন্ট একটা ডিসকাউন্ট অফার রেখেছি। আসুন, খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দে থাকুন। নমস্কার।